হ্যালো, নমস্কার সবাইকে। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের আবার welcome জানাচ্ছি। আজকে সকালে দেখো এখানে বসে বসে আমি ফোন দেখছিলাম। এক সময় পূর্ণ এসে বলছে, মা তোমার মাথায় তেল দিয়ে দেই। আচ্ছা, এরকম ছোটোবেলাটা কে কে পার করেছে বলো তো? আমরাও কিন্তু এক সময় আমাদের মায়ের মাথায় এরকম তেল দিয়ে দিতাম, বা তেল দিয়ে দিতাম বলতে কি, মানে ওদের বড় চুল মানে ভাল লাগতো, চুল ধরতাম, আঁচড়ে দিতাম, বেঁধে দিতাম, যদিও পারতাম না, যেটা আজকে পূর্ণ করছে, যেটা দেখে আমার নিজের কথাও মনে হচ্ছে। এক সময় বড় বড় চুল ধরতে খুব ভাল লাগতো। তো যাই হোক, সকালে পূর্ণ আমার মাথায় একটু তেল দিয়ে দিয়েছে, চুলটা বেঁধে দিয়েছে, আমার বেশ ভালো লাগছিল। তো সকালে ওর সঙ্গে একটু দুষ্টুমি করে কথা বলে চলে এসেছি ঘর গোছাবো বলে, কারণ ঘরে না অনেকটাই ঝুল ঝাড়তে হবে, অনেকদিন যাবত ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে ঝুলগুলো ঝেড়ে নিই, আর তার সঙ্গে তোমাদের সঙ্গেও কিছু কথা বলে নিই। তো আজকে কিছু কথা বলবো যেটা হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারে, বাট আমার সেটা কিছু বলার নেই। সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে মানে আমাদের মধ্যে যে বিষয়গুলো হয়, যে অনেকে মনে করে কি যে ও তো সারাদিন বসে বসে ফোন ঘেটেই কাটায়, বা সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়, বা ওর কোনো কাজ থাকে না, এরকম অনেকে মনে করে। কিন্তু বিশ্বাস করো, প্রত্যেকটা ঘরে কিন্তু একটা মানে কাজ থাকে, যেটা সবার নিজস্ব কিছু কাজ থাকে, সেগুলো সম্পূর্ণ করে কিন্তু অনেকে বসে থাকে ফোন ঘাটে বা যে যার মতো যেটাই করে, তাই না? তো অনেকে মনে করে কি যে না, ও তো বোধহয় সারাদিন বসে বসেই কাটায়। কিন্তু একটা বিষয় কি জানো, প্রত্যেকটা ঘরের যে কাজগুলো থাকে, নিত্যদিনের যে কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাচ্চা থাকলে বাচ্চা সামলানো, বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, এগুলো কিন্তু সারাদিনের কাজই একটা মানুষের। সেটা মানে এই কাজগুলো করতে করতে দেখবে পুরোটা দিন একটা মানুষের চলে যায়। কিন্তু আমরা মনে করি কি যে আমি নিজেই তো কাজ করি, আমারই তো অনেক কাজ, ওরা তো বোধহয় সারাদিন বসে বসেই কাটায় বা ফোনই ঘাটে, এরকমটা কিন্তু একদমই না। সবাই যে যার জায়গায় তার সংসারে নানান কাজ থাকে সেইটুকু করে। তো সেক্ষেত্রে এরকম কাউকে না বলাই ভালো, তাই না? তো আজকে এই কথাগুলো বলেছি, অনেকে এইরকম ভাবে বা অনেকে এরকম বলে, তাই আজকে বলেছি। তো তোমরা সেটা তেমন কিছু মনে করো না। তো কথাগুলো ইচ্ছে হয়েছিল তাই ভাবলাম যে তোমাদেরকেও বলি, কারণ আমরা কিন্তু এরকমই দেখবে একজন আরেকজনের জায়গায় ভাবি যে আহা ও কত ভালো আছে, বা ওর কোনো কাজ নেই, বা সারাদিন বসে বসে কাটায়। তো এটা ভাবা উচিত আমি মনে করি না, কারণ প্রত্যেকটা ঘরে অনেক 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 কাজ থাকে। তো সেক্ষেত্রে যে যার জায়গায় থাকে সে তার জায়গাটা ভালো বুঝে। তো অন্য জায়গায় অন্য দিকে দাঁড়িয়ে আমি তো বিপরীত দিকের মানুষের ব্যাপারটা বুঝতে পারবো না, তাই না?
তো যাই হোক, এরকমভাবে কাউকে না বলাই ভালো। তো আজকে সকালে দেখো ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ নয়তো না হয়ে ওঠে না। তাই কালকেই ভেবেছিলাম যে আজকে উঠে আগে ঘর ঝাড় দিব। তো ঘর ঝাড় দিতে গিয়ে না আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই চটজলদি রান্নাঘরে এসেই রান্নাঘরটা চুলার পাটটা মুছে নিয়ে এখানে চাপড়ি করে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গিয়েছে। ভাবলাম যে একটু চাপড়ি করি। আর আমি চাপড়িটা না আটার সঙ্গে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে তেলে একটু ভেজে নিলে না আমার বেশ দারুণ লাগে। আর আমার পূর্ণ না এটা খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে চাপড়ি আর চা করে নিই। তো এখানে চাপড়ি করে নিচ্ছিলাম আর সঙ্গে চা নিয়ে নিয়েছিলাম আজকে সকালে খাবো বলে। আর এভাবে তোমরা কারা কারা চাপড়ি খাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তেলের মধ্যে হালকা করে এরকম ভেজে নিয়ে না খেতে কিন্তু চায়ের সঙ্গে দারুণ লাগে। তো সকালে মা মেয়েতে মিলে চাপড়ি খেয়ে নিচ্ছি, আর এদিকে পূর্ণও খাচ্ছিল আমার সঙ্গে আর দেখছিল ফোন। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে না পরবর্তীতে আর কোনো কথাই হয়নি বা ভিডিও করা হয়নি। ভাবছিলাম করব করব কিন্তু তাড়াহুড়ায় আর ভিডিওটা শেয়ার করা হয়নি। কিন্তু সন্ধ্যাবেলায় দেখো আনারস নিয়ে এসেছে পূর্ণের বাবা, সেটা মাখা করছি, ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে না আনারসটা না আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। সবসময় তো নুন দিয়ে এমনিতে নর্মালি মাখিয়ে খাওয়া হয়, এভাবে কখনো খাইনি, কিন্তু আজকে এভাবে করার পর না দারুণ লেগেছে। মানে সবসময় যেরকম করে খাই একটু আলাদা, আর টেস্টটা অন্যবারের তুলনায় অনেক ভালো ছিল। আমার তো বেশ ভালো লাগছিল। তোমরা যারা এভাবে খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ট্রাই করো, দারুণ খেতে।